তো বন্ধুরা দেখো, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। এটা হচ্ছে তোমার বোরগাছি সেবাপথ দিয়ে ভেতর দিয়ে গিয়ে, আর এটা হচ্ছে বনকালীতলা। তো এখানে আজকে আজ 6 দিন থেকে কীর্তন হচ্ছে। আজকে এখানে নয়নায়ন সেবা, আজকে গত শুক্রবার আরম্ভ হয়েছে, আর আজকে শুক্রবার, আজকে এখানে খিচুড়ি খাওয়া হচ্ছে। তো সেই উপলক্ষে চলে এসেছি। দেখো প্যান্ডেলটা খুব সুন্দর। তোমার দাদাভাই গাড়িটা গ্যারেজ করে তারপরে এখন আমরা ভেতরে ঢুকছি। তো একদম চলে যাব, প্রথমে ঠাকুরটা দর্শন করে নিব, তারপরে খিচুড়ি খেতে বসে নেব, তারপরে মেলাটা ঘুরবো। কারণ তোমার দাদাভাই আবার কালকে কলকাতা যাবে, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি, তাড়াতাড়ি খেয়ে বাড়ি চলে যাব। তা না হলে তোমাদের, হ্যাঁ, ও বাড়ি গিয়ে আবার লেখাপড়ি কাজ আছে, দেরি হয়ে যাবে তা না হলে। তো সেই জন্য তাড়াতাড়ি এখান থেকে খেয়ে বেরিয়ে যাবো আমরা। তো বন্ধুরা দেখো, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর দেখো বাঁদিকে নতুন এবার হয়েছে পায়খানা বাথরুম। তো খুব সুন্দর এই জিনিসটা, যে এই ভাবনাটা এখানে ভাবা হয়েছে, এর জন্যই ধন্যবাদ। কারণ এখানে একটা মেলার সঙ্গম, অনেক লোক আসে, তো এটা বিশেষ করে মেয়েদের ভীষণ প্রবলেম হয়, তার জন্য এটা যে করেছে খুব ভালো একটা আয়োজন করেছে। তারপরে দেখো ঠাকুর দর্শন করতে চলে এসেছি। তো এখানে দেখো ছেলে প্রণাম করে নিচ্ছে, আমিও প্রণাম করে নিয়েছি। আর এই জায়গাটা সত্যি কী বলবো, আসলে পরে মানে মনটা একদম ভরে যায়। আর মায়ের এখানে একটা আলাদাই একটা মহিমা। আর উপর থেকে দেখো তোমাদের দেখাচ্ছি, প্রচুর লোকের সমাগম। আর কেবলই লোক আসছে, খিচুড়ি খাচ্ছে অনেকেই, তেমন খুব একটা ভিড় নেই। আর দেখো ওখানে পুরো চালের গোডাউন, ওখান থেকে চাল সমস্ত নিচ্ছে, আর ওখানে খিচুড়ি রান্না হচ্ছে বাইরে। আর এদিকে দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে মানে পুজো হয়েছিল হনুমানের, তারপর রাম লক্ষ্মণ এদের। তো সেই ঠাকুরগুলো এরা মানে বিসর্জন দেয়নি বা রেখে দিয়েছে দেখার জন্য, বেশ ভালো লাগছে দেখতে। তো খুব সুন্দর। আর অনেকটা এরিয়া নিয়ে বন্ধুরা মেলাটা হচ্ছে। ওদিকটায় সম্পূর্ণই মানে খাওয়া বলো, তারপরে বাচ্চাদের বিভিন্ন দোলনা, বড়দের নাগরদোলনা, সমস্ত কিছু। আর অনেকটা এরিয়া নিয়ে মেলাটা হয় প্রতিবারই। আর প্রত্যেকবারের মতনই মেলায় মানে প্রচুর প্রচুর লোকের আগমন হয়। তো তোমাদের দেখাচ্ছি, দেখো ওদিকটায় মেলা কত বসেছে, লাইট, সম্পূর্ণ ওদিকটায় মেলা হয়েছে। আর এবার এই মেলায় নতুনত্ব দুটো জিনিস দেখছি, একটা হচ্ছে তোমার জলের ব্যবস্থা হয়েছে, আর একটা হচ্ছে পায়খানা বাথরুম শৌচালয়ের ব্যবস্থা। এই দুটো ব্যবস্থাই খুব সুন্দর হয়েছে, যে এই কমিটির লোককে ধন্যবাদ যে দুটো ব্যবস্থা করার জন্য, কারণ মানুষের এই দুটো জিনিসই খুব প্রয়োজনীয়। জলটাও, পানীয় জলটাও যেমন প্রয়োজনীয়, তেমন শৌচালয়টাও প্রয়োজনীয়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। তো এই দুটো জিনিস করার জন্য সত্যিই খুব মানে ভালো লাগছে। তো এবার ঠাকুর দর্শন হয়ে গেল, এবার খিচুড়ি প্রসাদ মানে গ্রহণ করব। আর তোমার দাদাভাই যেহেতু কালকে সকালে কলকাতা যাবে, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, এরপরে ভীষণ ভিড় হয়ে যাবে, মাইকেও অ্যানাউন্স করছে। তো খিচুড়ি প্রসাদটা খেয়ে মেলাটা ঘুরবো, তারপরে তো তাড়াতাড়ি বাড়ি চলে যাব। এবার দেখো আমরা খেতে বসে পড়েছি।
তো সবাই একসঙ্গে বসেছি, ছেলে আমি তোমার দাদা ভাই। তো খিচুড়ি দিচ্ছে এখানে, খিচুড়ি শুধু দেয়, খিচুড়ির সঙ্গে বিভিন্ন সবজি খিচুড়ি, মানে আলাদা এক্সট্রা তরকারি এখানে দেয় না। তো খিচুড়িটা বন্ধুরা কি বলবো, মানে মায়ের সত্যি একটা মহিমা অবশ্যই এখানে রয়েছে। তো এত ভালো হয় প্রসাদটা খেতে কি বলবো, যারা খেয়েছো তারা অবশ্যই জানো, আর যারা খাওনি তারা তো বুঝতে পারবে না। তো খুব ভালো হয়। তো দেখো প্রসাদটা খেয়ে এবার চলে এসেছি মেলার দিকে। মেলাটা তোমাদের একটু ঘুরে দেখাবো, আমি নিজেও একটু ঘুরে দেখবো, কারণ মেলায় আমার আসা হয়নি। মেলায় আজকেই এসেছি, অনেক মানে কারণের জন্য আসা হয়নি। তো ওই জন্য মেলাটা দেখবো, তোমাদেরকেও দেখাচ্ছি। কত দোকান বন্ধুরা কি বলবো, মেলায় এত দোকান, এত দোকান, মানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই দোকান। আর মেলায় যেটা মূল আকর্ষণ তোমার বেলুন থাকে বাচ্চাদের জন্য, আর জিলাপি, তারপরে বাদাম, এগুলো তো থাকেই। এগুলো অনেকগুলোই দোকান বসেছে দেখলাম। আর এ দেখো মানে প্রচুর মেলায় আকর্ষণ জিলাপি, জিলাপির দোকানও আছে। তো চলো এবার দেখো রাস্তাগুলো নতুন হয়েছে, রাস্তাগুলো খুব সুন্দর হয়েছে। আর এক একটা পার্ট পার্ট করে মেলা বসেছে, যেদিকে তোমার খাবার স্টল সেদিকে শুধু খাবারই মানে বিভিন্ন স্টল বসেছে, আর যেদিকে তোমার মেলার বিভিন্ন জুয়েলারি সেদিকে জুয়েলারি। তো এই জিনিসটা খুব ভালো লাগছে। অন্যান্য বার কী হয়, অন্যান্য সব বার কী হয়, একই সঙ্গে সব ঘিচিমিচি করে মেলাটা বসে, কিন্তু এবার সব পার্ট পার্ট করে আলাদা করে দিয়েছে। একদিকে যেদিকে দোলনা সেদিকে দোলনাই, এরকম বিভিন্ন পার্ট পার্ট করে দিয়েছে। তো খুব সুন্দর মেলাটা এবার সাজিয়েছে, মেলাটার ডেকোরেশনটা এবার খুব ভালো হয়েছে। তো এবার দেখো মেলায় তেমন কিছু কেনাকাটা নেই, এখন আর মেলায় গেলে তেমন কিছু কিনি না, শুধু যেটুকু খাই সেটুকুই। আর এদিকে দেখো তোমরা যদি কেউ চাও ট্যাটু করতে, সেই ট্যাটু করারও এখানে রয়েছে। তো খুব সুন্দর, এবার বলছি না, এবার মেলাটা সাজিয়েছে খুব সুন্দরভাবে, ওর জন্য মেলাটা। আর এখানে প্রচুর লোকের যেহেতু আগমন হয়, ওই জন্য মেলায় বিক্রিও ভালো হয় সব দোকানদারদের। এবার দেখো তন্দুরি চা, এটা সত্যি কথা তোমরা হয়তো শুনলে হাসবে, কিন্তু এটা আমি জীবনে সত্যি কোনোদিনও খাইনি, এটাই আমার আজকে ফার্স্ট টাইম। তো খিদে নেই, তবুও দেখে একটা নতুন জিনিস দেখলাম। তো কাপগুলো দেখছি প্রথমে ভালো করে পুড়িয়ে নিচ্ছে যে মাটির ভাঁড়গুলো, তারপরে দেখো দুধ চা যেটা ন্যাচারালি করে সেই চাটা একটু ঢেলে দিচ্ছে। তো এটা হচ্ছে তন্দুরি চা, এর স্পেশালিটি কিছুই নেই, মানে এটাই আর কি। তো হয়তো অন্য অন্য জায়গায় আরও অন্যরকম করে দেয়, কিন্তু এখানে 10 টাকা করে নিয়েছিলো, কিন্তু খেতে বেশ ভালোই ছিল। তো যাই হোক, এটা খেয়ে দেখি মেলাটা একটু ঘুরবো। আর ছেলে তো ভীষণ উৎসাহের সঙ্গে আর কি খাচ্ছে দেখো, ও দুধ চা এমনিতেই খুব পছন্দ করে, তারপরে তো এরকম একটা নতুনত্ব ওর কাছেও নতুন, ও কোনোদিনও খায়নি, ওর জন্য একটা ওর একটা আকর্ষণটা আর কি বেশি। তো দেখা যাক খেয়ে দেখো ছেলে কি বলছে। আর পাশেই দেখো রয়েছে জিলাপির দোকান। তোমার দাদা ভাই একটু হেঁটে হেঁটে সব দেখছে, আর বিভিন্ন দোলনা দেখো বাচ্চাদের, সবাই লাফাচ্ছে বাচ্চারা। তো একটু জিলাপি নিয়ে নেবো বাড়ির জন্য, শাশুড়িরা রয়েছে বাড়িতে, আমার যা আছে, আমার যা আবার আসেনি খিচুড়ি খেতে, তো ওদের জন্য একটু জিলাপি নিয়ে যাব। তোমার দাদা ভাই চা খায়নি, ও বলছে আমি খিচুড়ি খেয়ে আর খাবো না, আমার অম্বল হয়ে যাবে, তো সেই কারণে খায়নি। তো এবার দেখো ওখান থেকে জিলাপি নিয়ে চলে এসেছি। ছেলে তাও হয়নি, ছেলে এখন বলছে ফুচকা খাবে, তো এখানে ও একাই খেয়েছে, আমি আর তোমার দাদা ভাই খাইনি। তো ছেলের ফুচকাটাও খুব পছন্দ করে খেতে, তো সেই কারণে ও ফুচকাটা খাচ্ছে, আর আমরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে মেলা দেখছি আর কি। যেটা তোমাদের বলছিলাম ঢোকার সময়তেই আমি যে জলের ব্যবস্থা করেছে, দেখো জলের ব্যবস্থাটা খুব সুন্দর। আর বন্ধুরা দেখো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, বেশিক্ষণ আগেই বললাম থাকবো না, তোমার দাদা ভাইয়ের কালকে মিটিং আছে, কলকাতা যাবে। তো এবার বন্ধুরা দেখো ভিড়, প্রথমে এসেছিলাম আমার তো ভিড়ই ছিল না, আমি বলছি কী ব্যাপার এত ভিড় নেই কেন? তো এবার এত ভিড়, এত ভিড় দেখো, মানে লোক একজন খাচ্ছে তার ঘাড়ের উপর আরেকজন দাঁড়িয়ে রয়েছে। আর এখানে দেখো খিচুড়ি প্রসাদ যারা বাড়ির জন্য নেবে, যারা অসুস্থ রয়েছে কি আসতে পারেনি তাদের জন্য। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আমাদের বাড়ির কাছে খুব কাছে সেবাব্রত বোরগাছি। তো ওখানে হচ্ছে তোমার বনকালী মায়ের মন্দির হয়েছে, অনেক বছর হলো, 2-3 বছর হয়ে গেল। তো সেখানে আজ প্রায় এক সপ্তাহ থেকে কীর্তন হচ্ছে, গত শুক্রবারে আরম্ভ হয়েছে আর আজকে শুক্রবারে ওখানে 8 দিন হলো। আজকে নয়নায়ন সেবা খিচুড়ি খাইয়ে মানে আজকে শেষ সমাপ্ত। তো সেখানে গেছিলাম, যাওয়া যাবো করে কয়েকদিন থেকে আমার ট্রেনিং ছিল, আমার বিভিন্ন মিটিং হচ্ছে, ক্যাম্প হচ্ছে, তো সে কারণে আর যাওয়া হচ্ছে না। তো ওই জন্য আজকে গেছিলাম, খিচুড়ি খেতে যেহেতু ভালোবাসি সেই জন্য আরও গেছিলাম। তো খিচুড়ি খাওয়া প্লাস মেলা সব কিছু দেখে চলে আসলাম বাড়ি। তো খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা রান্না, প্রতিবারই খুব সুন্দর হয়, ভালো করে, শুধু খিচুড়ি করে কিন্তু বেশ ভালো করে, সব মানে সমস্ত রকম সবজি দিয়ে খিচুড়িটা করে, তো খুব সুন্দর হয়। আর মেলায় গেছি, কিছু বাড়িতে না নিয়ে তাই কখনো হয়, তো মেলা থেকে একটা জিনিস নিয়ে এসেছি, যে জিনিসটা আমি প্রায়ই আনি এবং পছন্দ করি, খুব ভালো পছন্দ করি না, মানে পছন্দ করি। তো কী নিয়ে এসেছি বলো তো, গেস করো বন্ধুরা। সেটা হচ্ছে টান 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 জিলাপি। এই জিলাপিটা আমি ভীষণ পছন্দ করি মেলার। তো এই জিলাপিটা এখন খেয়ে দেখি যে টেস্ট কেমন। আর এটা তোমার মানে জিলাপি হবে প্লাস চশমাও হবে।
<laughs> দুটো অ্যান্টিনা লাগিয়ে দিতে হবে সাইডে।
হ্যাঁ, যাই হোক একটু খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর তোমাকে বলছি।
ভালো করে মরে।
কড়মড় আছে। তো যাই হোক আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? আজকে সারাদিনে ব্লগ করিনি, এই মানে ওই মেলাতে গেলাম ওখান থেকেই তোমাদের শুরু করেছে ব্লগ। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে পাশে থেকো, কমেন্ট করো। তো আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। প্রত্যেককে গুড নাইট, জিলাপি দিয়েই টাটা।